আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। হুমায়ুন কবির এতদিন মমতা ব্যানার্জিকে টার্গেট করছিল যে মমতা ব্যানার্জিকে আমি হারাবো। এবার সরাসরি ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকীর দিকে টার্গেট। হ্যাঁ, হুমায়ুন কবির বলছে যে নওশাদ সিদ্দিকী একটু বাড়াবাড়ি করছে, নওশাদ সিদ্দিকীকে আমি হারাবো, ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারাবে হুমায়ুন কবির। হ্যাঁ, হুমায়ুন কবিরের মুখে এই কথা যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারাবে। আপনাদেরকে ভিডিওটি দেখাই হুমায়ুন কবিরের, আর আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করুন। আর আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।
নওশাদ বেশি চালাকি করছে, সে আমার সঙ্গেও কথা বলছে, পাশাপাশি টিএমসির সাথেও সিট শেয়ারিং করার জন্য বসছে। তো বসতে দিন, যদি নওশাদ এই ভুল করে তাহলে নওশাদকে ভাঙড়ে কিভাবে হারাবো নওশাদ ঠিক টের পেয়ে যাবে। তৃণমূলের সাপোর্ট পেলেও নওশাদ আর দ্বিতীয়বারের জন্য এমএলএ হবে না, এটুকু বলে দিলাম।
টিএমসির সঙ্গে সিট শেয়ারিং করছে?
কোর্ট আমি করছি না, নওশাদ করছে, গোপনে কার কার সাথে মিটিং করছে, সব খবর হুমায়ুন কবিরের কাছে আছে। সময় আসলে ওপেন করে দেবো।